sonali bank এই মাসে চালু করেছে বিশেষ সঞ্চয় স্কিম প্রকল্প। এই প্রকল্পের ইন্টারেস্ট রেট সোনালী ব্যাংকের অন্যান্য স্কিমগুলোর তুলনায় বেশি দেওয়া হচ্ছে। ঠিক তেমনিভাবে মুনাফাও যেমন আপনারা পাবেন, স্পেশাল বোনাস সার্ভিসও পাবেন। এই স্কিমের মেয়াদ 3 বছর হলেও কিন্তু আপনি চাইলে এই স্কিমটার যদি 6 মাস পূর্ণ হয় আপনি অ্যাকাউন্ট খোলার পরবর্তীতে, তাহলে মূল এবং মুনাফা উভয় কিন্তু উত্তোলন করার সুযোগ সুবিধা দিচ্ছে, যা সোনালী ব্যাংক অন্যান্য হিসাবের ক্ষেত্রে কিন্তু দেয় না। তো আজকের এই ভিডিওতে এই স্কিম সম্পর্কে A to Z বিস্তারিত ডিটেলস বিষয়গুলো তুলে ধরবো। এই স্কিমটাতে সাধারণত 1000 বাইর গুণিতক পরিমাণ আপনি বিনিয়োগ করতে পারবেন। 1000-এর গুণিতক বলতে 2000, 3000, 5000, 10,000 এইভাবে পর্যায়ক্রমে চলমান থাকবে, কোনো ধরনের লিমিট বা বাধা নেই। এই স্কিমের ক্ষেত্রে আপনারা দেখা যাবে যে একাধিক হিসাব খুলতে পারবেন এক ব্যক্তি হয়েও, তবে নাবালক, প্রতিষ্ঠান বা যৌথ নামে এই স্কিমটা কিন্তু বিশেষ করে খোলা যাবে না। এই স্কিমের যদি কোনো ক্ষেত্রে দেখা যায় আপনি কিস্তি জমা দিতে না পারেন 6 মাস পর্যন্ত, তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনি অতি তাড়াতাড়ি মাসের যে কোনো সময় এই কিস্তির টাকাটা জমা দিতে পারবেন। তবে 6 মাস শেষ হওয়ার পরবর্তীতে যদি আপনার দেখা যায় স্কিমের কিস্তি থেকে যায়, আপনি দিতে পারছেন না, খেলাফি হয়ে যাচ্ছেন, তো সেক্ষেত্রে কিন্তু 250 টাকার মতো একটা ফি দিতে হবে, জরিমানা। তার পরবর্তীতে এই অ্যাকাউন্টটা চালু করতে হবে। 6 মাস পার হয়ে যাওয়ার পরবর্তীতে আপনি স্কিমের বিপরীতে মাসিক কিস্তি জমা না দিলে অ্যাকাউন্টটা কিন্তু বন্ধ হয়ে যাবে পার্মানেন্টলি। সো এই বিষয়টির দিকে আপনারা অবশ্যই দৃষ্টি নজর দিয়ে থাকবেন। স্কিমের ইন্টারেস্ট রেট সাধারণত 8.50% এবং এই স্কিমটাতে আপনারা চাইলে অনলাইনে সোনালী ই ওয়ালেটের মাধ্যমেও কিন্তু মাসিক কিস্তি জমা দিতে পারবেন, বা ব্যাংকে যদি ইনস্ট্রাকশন দিয়ে রাখেন আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে মাসের যে কোনো সময় আপনার কিস্তির টাকাটা কিন্তু এই মাসিক সঞ্চয় প্রকল্প হিসাবে চলে যাবে। কারেন্টলি পাশে আপনারা স্ক্রিনটা ফলো করলে এই বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য করতে পারবেন। এই অ্যাকাউন্টটা কিন্তু সাধারণত 18 বা 18-র বেশি বয়সী যারা রয়েছে, নারী পুরুষ উভয়রাই কিন্তু খুলতে পারবে। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। তো আপনি যদি 1000 টাকা করে মাসিক কিস্তি জমা দেন এবং এই হিসাবের মেয়াদ যদি 3 বছর হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার মূল কিস্তি সহ আসতেছে 36,000 এবং এর উপর আপনি মুনাফা পাবেন 4717 টাকার মতো এবং এর উপর বিশেষ বোনাস হচ্ছে 1000 এবং সর্বমোট আপনি ট্যাক্স কর্তনের আগের মধ্যে 41,717 টাকার মতো পাবেন। ঠিক সেম টু সেম 2000 টাকার ক্ষেত্রে আপনার 7200 মাসিক কিস্তি আসবে, 3 বছর মেয়াদে মুনাফা 9435, এর উপর 2000 স্পেশাল বোনাস এবং আপনি মেয়াদ শেষে ট্যাক্স কর্তনের পূর্বে 83,435 এরকম পাবেন। তো পর্যায়ক্রমে আমরা কিন্তু স্ক্রিনে এখানে কিন্তু 3000, 4000, 5000, 6000, 7000, 8000, 9000 এবং 10,000-এর চার্টটা দেখিয়ে দিয়েছি। তো অনেক সময় দেখা যায় অনেকের হয়তো বা হিসাবটা খুলতে গেলে অনেক প্রয়োজনীয় ডকুমেন্টসের প্রয়োজন হয়। তো এগুলার মধ্যে অবশ্যই যিনি অ্যাকাউন্ট খুলবেন তার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, তার এনআইডির ফটোকপি, এনআইডি যদি না থাকে তাহলে বার্থ সার্টিফিকেট বা জন্ম নিবন্ধন দিতে পারেন। তবে জন্ম নিবন্ধনের অবশ্যই অনলাইন বেস হতে হবে, অথবা আপনার পাসপোর্ট থাকলে পাসপোর্ট দিতে পারেন এবং পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। যদি এনআইডি না থাকে বার্থ সার্টিফিকেট বা পাসপোর্ট এই দুইটার মধ্যে যে কোনো একটা দিতে পারেন। এবং এই হিসাবের বিপরীতে সর্বোচ্চ আপনি 4 জন নমিনি রাখতে পারেন। নমিনির 2 কপি করে পাসপোর্ট সাইজের ছবি আর নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন, এই তিনটার মধ্যে যে কোনো একটার ফটোকপি দিতে পারেন। সো এগুলা ছিল বিস্তারিত বিষয় এবং ডিটেলস আইডিয়া। এবং এই হিসাবে আপনার ওভারড্রাফট বা ঋণ সুবিধা রয়েছে। আপনার হয়তোবা দেখা গেল কোনো কারণে অর্থের প্রয়োজন, আপনি হয়তোবা অ্যাকাউন্টটা না ভাঙিয়ে ঋণ নিতে পারেন। এক্ষেত্রে হিসাবের মেয়াদ কিন্তু 1 বছরের বেশি হতে হবে, তাহলে ওভারড্রাফট বা ঋণ সুবিধা পাবেন। তবে সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট কিন্তু আপনার হচ্ছে অতিরিক্ত আরও 3% বেশি দিয়ে এটা পরিশোধ করতে হবে। এর বাইরে গিয়ে মেয়াদ পূর্তির আগে যদি আপনি হিসাব ভাঙান, 6 মাসের আগে ভাঙালে আপনি কোনো ধরনের ইন্টারেস্ট পাবেন না। তবে 6 মাসের বেশি কিন্তু 1 বছরের কম এই সময়ের মধ্যে যদি এই হিসাবটি ভাঙান তো সেক্ষেত্রে আপনি 4% হারে ইন্টারেস্ট প্রাপ্য হবেন। 1 বছরের বেশি কিন্তু 3 বছরের কম সময়ের মধ্যে হিসাবটা ভাঙালে সেক্ষেত্রে 6%-এর মতো ইন্টারেস্ট প্রাপ্য হবেন। পাশে কিন্তু স্ক্রিনটা ফলো করলে এই বিষয়টা আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিতে, যাতে করে এইরকম ইনফরমেটিভ ভিডিওর আপডেট পৌঁছে যায় সবার আগে আপনাদের কাছে। তো হিসাবটা আপনি খুললেন, কিন্তু হিসাবটা খুলে দেখা গেল মাসের যে কোনো সময় কিস্তি দেওয়ার কথা উল্লেখ থাকলেও আপনি হয়তো বা 2 মাস, 3 মাস, 5 মাস পার হয়ে গেল, আপনি কিস্তি দিতে পারলেন না। তো সেক্ষেত্রে আপনার এই হিসাবটাতে কিন্তু হচ্ছে একটা জরিমানা প্রযোজ্য হবে এবং জরিমানা প্রযোজ্য হয়ে হিসাবটা যদি আপনি পুনরায় চালু করতে যান সেটা কিন্তু চালু করতে পারবেন। তো সেইটার যে বিষয়টা হচ্ছে মাসিক 1000 টাকা কিস্তি হলে আপনার জরিমানা আসবে 30 টাকা, মাসিক 2000 কিস্তি হলে জরিমানা আসবে 40, মাসিক 3000 কিস্তি হলে জরিমানা আসবে 50, মাসিক 4000 কিস্তি হলে জরিমানা আসবে 60। এভাবে পর্যায়ক্রমে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই কিস্তির 1% প্লাস 20 টাকা এটা কিন্তু প্রযোজ্য হয়ে থাকবে। এমনকি 10,000 যদি মাসিক কিস্তি হয় তাহলে জরিমানা আসবে 120 টাকা। এই বিষয়টির দিকে আপনারা দৃষ্টি নজর রাখবেন। জরিমানার যে বিষয়টা রয়েছে এটা যাতে এড়ানো যায়, তো সেক্ষেত্রে আপনি ব্যাংকে ইনস্ট্রাকশন দিয়ে রাখবেন সেভিংস থেকে সরাসরি আপনার মাসের নির্দিষ্ট সময়ে বা মাসের যে কোনো তারিখে আপনার এই মাসিক সঞ্চয় হিসাব বা ডিপিএস এ অর্থ স্থানান্তর হবে। তো সোনালী ব্যাংকের এই স্কিমটি খোলার জন্য অবশ্যই আপনার নিকটবর্তী সোনালী ব্যাংকের যে কোনো শাখায় যোগাযোগ করবেন বা উপশাখা এজেন্ট ব্যাংকিং পয়েন্টে। অনলাইনে কিন্তু এই স্কিমটি খোলার সুবিধা বর্তমান সময় নেই সোনালী ব্যাংকের ই-ওয়ালেটে।